ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন আদৌ কি ডিএ মিলবে। এই যে তিনশো পঁয়ষট্টি দিন ধরে ধর্মঘট অনশন করা হলো, তাতে কিন্তু কিছু না হোক চার পার্সেন্ট ডিএ সরকারি কর্মচারীদের বৃদ্ধি করা এই আন্দোলন করার ফলেই কিন্তু মিলেছে। আপনারা কিন্তু ভুলে যাবেন না, তিন পার্সেন্ট থেকে তিন পার্সেন্ট আরও বৃদ্ধি, তারপর আবার তিন আবার কিন্তু চার পার্সেন্ট বৃদ্ধি, টোটাল কিন্তু এখন দশ পার্সেন্টে গিয়ে দাঁড়িয়েছে। কিন্তু সেই দশ পার্সেন্টের সরকারি কর্মচারীদের কিছুই হবে না, সকলেই কিন্তু জানেন। চাই কিন্তু কেন্দ্রীয় হারে ডিএ, কেন্দ্রীয় হারে না ডিএ দেখলেও মিনিমাম একটা ডিএ দেখ মাননীয় মুখ্যমন্ত্রী, সেই দাবি নিয়ে কিন্তু ধর্মঘট অনশন করছে সংগ্রামী যৌথ মঞ্চে। ইতিমধ্যে একটি লেটেস্ট আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং যারা পেনশনভোগী আছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের কি আঠেরো মাসের বকেয়া ডিএ পাবেন? ফেব্রুয়ারিতে বড় ঘোষণার সম্ভাবনা। তো ফ্রেন্ডস, আঠেরো মাসের ডিএর কথা কেন বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। এবং এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মী ও পেনশনভোগীদের জন্য একাধিক বড় খবর। এই খবর তারা ফেব্রুয়ারিতেই পেতে পারেন। দেশে কোভিডের সময় ফ্রিজ করে দেওয়া, মানে আঠেরো মাসের যেই টাকাটা ফ্রিজ করে দিয়েছিল সেই টাকাটা আঠেরো মাসের মহার্ঘ ভাতার দাবি নিয়ে অর্থমন্ত্রকে একটি প্রস্তাব জমা পড়েছে। সেখানে কোভিডের সময় ফ্রিজ করে দেওয়া সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা ও পেনশনভোগীদের জন্য মহার্ঘ দানের দাবি করা হয়েছে। এখানে বলা হয়েছে এটা বেতন মেনে নিলে এটা মেনে নিলে বাজেট বা পরবর্তী সময়ে সরকারি কর্মী ও পেনশনভোগীদের সুবিধা পেতে পারেন। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী ভারতের প্রতীক্ষা মজদুর মানে সংঘ কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে এ ব্যাপারে কিন্তু চিঠি লিখেছেন। ওই কর্মী সংগঠনের সাধারণ সম্পাদক মুকেশ সিং অর্থমন্ত্রকের কাছে চিঠি লিখে অনুরোধ মানে অনুরোধ করেছেন ডিএ আর ডিআর এর ভাতাগুলো স্থগিত করে দেওয়া হয়েছিল, তা ছেড়ে মানে তা ছেড়ে দেওয়া উচিত। অনেকেই মনে করছে লোকসভা নির্বাচনের আগে লক্ষ লক্ষ কর্মীদের, সরকারি কর্মী ও পেনশনভোগীদের আকৃষ্ট করতে মোদী সরকার এই দাবি পূরণ করতে পারে, এরকমটাই কিন্তু মনে করছে সমস্ত সরকারি কর্মচারীরা। প্রসঙ্গত উল্লেখ করা উল্লেখ করা প্রয়োজন, কোভিডের সময় দু হাজার কুড়ির জানুয়ারি থেকে দু হাজার একুশের জুন পর্যন্ত কেন্দ্রীয় সরকারি কর্মী ও পেনশনভোগীদের আঠেরো মাসের মহার্ঘ ভাতা সেই সময় মানে স্থগিত রাখা হয়েছিল। কেন্দ্রীয় অর্থমন্ত্রী পঙ্কজ চৌধুরীর মানে চৌধুরী এর আগে কিন্তু সংসদে লিখিত উত্তরে বলেছিলেন দু হাজার কুড়ি একুশ সালে আর্থিক বছরে কোভিডের সময়কার বকেয়া ডিএ এবং ডিআর দেওয়া সম্ভব নয়। তারপরে কিন্তু এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, অন্যদিকে কিন্তু এই বছরের অন্যদিকে এই বছর জানুয়ারি থেকে কেন্দ্রীয় সরকারি কর্মী এবং পেনশনভোগীদের আরও এক কিস্তি মহার্ঘ ভাতা পাওনা হয়েছে। সাধারণ সাধারণভাবে জানুয়ারি থেকে শুরু মানে শুরু করা মহার্ঘ ভাতা মার্চে আর জুলাই থেকে শুরু করা মহার্ঘ ভাতা সেপ্টেম্বরে ঘোষণা করা হয়। কিন্তু সামনেই রয়েছে লোকসভা নির্বাচন, ফেব্রুয়ারির শেষে কিংবা মার্চের শুরুতেই তারা ঘোষণা হতে পারে বলে মনে করছে। সেই কারণে নির্বাচন ঘোষণার আগেই মহার্ঘ ভাতা বাড়ানোর সিদ্ধান্ত ঘোষণা করতে পারে মোদী সরকার। ডিএ বৃদ্ধি করতে পারে, সিপিআই ডব্লিউ ডেটা ডেটা বিবেচনা করা হয়, তার উপর কিন্তু ভিত্তি করে সরকার যদি চার শতাংশ মহার্ঘ ভাতা বা মহার্ঘতান ঘোষণা করে তাহলে কিন্তু পঞ্চাশ শতাংশে পৌঁছে যাবে। এর আগে অক্টোবরে কেন্দ্রীয় সরকার চার শতাংশ মহার্ঘ ভাতা মহার্ঘতান বৃদ্ধি করেছিল, যা কিন্তু দু হাজার তেইশে ফার্স্ট জুলাই থেকে কার্যকর হয়েছে। এবং ডিএ কর্ম কর্মচারীদের বেতন এবং অবসরপ্রাপ্তদের পেনশনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এর বৃদ্ধির ফলে কিন্তু কর্মীদের প্রাপ্য যে বেতন এবং অবসরপ্রাপ্তদের প্রাপ্য পেনশনের ওপর সরকারি প্রভাব পড়ে। মূলত মুদ্রাস্ফীতির হার বিবেচনা করে সরকারি কর্ম কর্মীদের ডিএ বা ডিআর বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়। সেখানে কিন্তু মুদ্রাস্ফীতি যত বেশি হবে কর্মীদের ডিএ ও ডিআর তত বেশি হবে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ আবার বৃদ্ধি হতে চলেছে বা ডিআর পেনশনভোগীদেরও কিন্তু সুবিধা হতে চলেছে। দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারির দিকে কিন্তু ঘোষণা করতে পারে। চ্যানেলের সাথে থাকুন, যখনই নতুন আপডেট আসবে ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এর আগের ভিডিওগুলো দেখবেন, প্রতিদিনের কিন্তু লেটেস্ট আপডেট কিন্তু এই চ্যানেল থেকে দেওয়া হয়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সতর্ক থাকবেন। Thank you.